আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে কথা বলবো রাখাল ছেলে এবং বিদেশি মেয়ের 2 নম্বর পর্বটি নিয়ে, যে 2 নম্বর পর্বটি কেমন ছিল আবার এবং 2 নম্বর পর্বটিতে নতুন কে কে যুক্ত হয়েছে এবং আরও পরবর্তীতে কে কে যুক্ত হতে পারে, সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সকলে পুরোটা ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SS RiFAT STUDIOS। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই 2 নম্বর পর্বে আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম যে মিমি সে তা ওই ড্রাইভার এবং তাদের কাজের মেয়ে সহ তারা ঢাকায় ফিরে আসে এবং সেখানে মিমি দাবি করে তার বাবা মায়ের কাছে যেন তারা মদন এবং তার কাজের যে আরেকটি মেয়ে ছিল তাদেরকে যেন ঢাকায় নিয়ে আসে। এবং মিমি চেয়েছিল যে তাদের বিয়ের বিষয়টা গোপনেই থাকুক এবং ওইদিকে ড্রাইভার এবং ওই কাজের মেয়েটি তারাও একটু সতর্কভাবেই ছিল যাতে মিমি এবং মদনের বিয়ের খবরটা কেউ না জানতে পারে, সেদিকেও তারা একটু ভয়ে ছিল এবং খেয়াল রাখছিল। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে মিমি মদনকে ফোন করে এবং বলে যে ঢাকা চলে আসার জন্য, এবং মিমি বলে যে সেটা তার বাবার হুকুম। তো মদন এবং মিমি ঢাকায় চলে আসে এবং সে আসার সময় রাস্তায় দেখা হয়ে যায় মিমির ভাইয়ের বউয়ের সাথে এবং সেখানে তাদের মোটামুটি একটি ঝগড়া হয়, যেটি অত্যন্ত ফানি একটি মোমেন্ট ছিল। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে তারা বাড়িতে চলে আসে এবং সেইখানে মিমি তার বাবাকে বলে যে মদন সে বাড়িতে কাজ করবে না, সে অফিসে কাজ করবে। তো মিমি যা জেদ করেছিল তার বাবা তাই পূরণ করে এবং তার ভাইকে ডেকে বলে যে মদন এবং মিমি তারা অফিসে যাবে। যদিও মিমি প্রথমে অফিসে যেতে রাজি ছিল না, কিন্তু পরবর্তীতে মদনের কথা চিন্তা করে যে সে তার যোগ্য বানানোর চেষ্টা করবে এবং যোগ্য বানানোর পরেই মদনকে মিমির যোগ্য বানানোর পরেই তার বাবা মাকে বলবে যে তাদের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু অবশ্যই এই প্ল্যানটা তাদের সফল হবে না। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেদিক থেকে যে ইয়ার ভাই, যে মিমির ভাই, তার বউ, তার বউ মিমির ভাইকে ইয়া দেয় যে ফুসলায় যাতে মিমিকে অফিসে না যেতে দেওয়া হয় এবং মিমি যদি অফিসে যায় তাহলে তাদের সম্পত্তি ভাগ হয়ে যাবে, তার সম্পত্তি ভাগ হয়ে যাবে। ও এখানে আরেকটা কথা বলে রাখি যে মিমির ভাইয়ের যে চরিত্রে ছিল সে ছিল সম্ভবত জাহাঙ্গীর আলম এবং তার ভাই বউয়ের চরিত্রে ছিল মাহি ইসলাম। এবং পরবর্তীতে এখানে আরও কিছু ক্যারেক্টার যুক্ত করা হয়, যেমন মিমির ফ্রেন্ড হিসেবে এখানে যুক্ত করা হয় পর এখানে মিমির ফ্রেন্ড হিসেবে যুক্ত করা হয় মায়া মিমকে এবং এখানে আরও যে গত ১ নম্বর পর্বে পর থেকে মানে ২ নম্বর পর্বে ৩টা ক্যারেক্টার যুক্ত করা হয়, যেমন জাহাঙ্গীর আলম, তারপর মনি, মায়া মিম এবং মাহি ইসলাম, ৪টা ক্যারেক্টার যুক্ত করা হয় এখানে। এবং পরবর্তীতে আমরা আরও কিছু বা সম্ভবত ৩ নম্বর পর্বে আমরা আরও কিছু ক্যারেক্টার যুক্ত হতে দেখতে পারি, যে ক্যারেক্টারগুলো অত্যন্ত শকিং হবে, মোটামুটির মধ্যে যে ভালো ক্যারেক্টার এখানে যুক্ত হতে পারে। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে এই নাটকটি অবশ্যই একটি মোটামুটির মধ্যে খণ্ড নাটক হলেও এটি মোটামুটি ভালো একটু বড় পর্বের নাটক হবে, যেরকম এটি ৪, ৫ বা ৬ নম্বর পর্ব পর্যন্ত যেতে পারে। তবে দেখা যাক, সেটি পরের বিষয়। এবং চলুন এখানে আরেকটা কথা বলি, যেখানে আমরা দেখতে পারি যে মনি যে ক্যারেক্টারটা ছিল, যার নাম ছিল সম্ভবত ছিল মিনি বা এরকমই একটা নাম ছিল, যাই হোক। তো সেখানে আমরা দেখতে পাই যে সে মদনের প্রেমে পড়ে যায় এবং সেটি মিমি বুঝতে পেরে সে তাকে বলে যাতে মিমি মদনের সাথে সে না মিশে, মদনকেও বলে দেয়। কিন্তু তখন মদন বলে যে দেখ, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি তোকে ছোট বোনের মতো দেখেছিলাম। তখন ইয়ার মিনির ভুল ভাঙে এবং সে বলে যে ভাইজান, আসলে আমারও তো পৃথিবীতে কেউ নেই, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তো এইভাবে নাটকটি চলমান থাকে। এবং আরেকটি জিনিস আমরা দেখতে পাই যে মদনকে অফিস থেকে বাহির করার জন্য মিমির ভাই মেহেদি অনেক চেষ্টা করে, কিন্তু সেটি তার হয়ে ওঠে না। এবং পরবর্তীতে মেহেদির ওয়াইফ সে অনেক ইয়া করে এবং সে একটি প্ল্যান খাটায়, যেটা হলো যে মদনকে চোরের পদবি দিয়ে এই বাড়ি থেকে বের করবে, কিন্তু সেটিতে সে সফল হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে মদনের ব্যাগ চেক করে ঠিকই ২ লাখ টাকা পাওয়া যায়। তখন মিমি ভুল বোঝে মদনকে যে তোকে আমি এখানে এনেছিলাম তোকে ভালো করার জন্য, কিন্তু তুই শেষে চুরি করলি, এবং তাকে চড় মারে এবং বাসা থেকে বের করে দেয়। তখন যাওয়ার সময় মদন বলে যে সত্য কোনো সময় চাপা থাকে না, সেটি একদিন না একদিন প্রকাশ হবেই। তো এইভাবেই পর্বটি এখানে শেষ করা হয়। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে মিমির বাবা সে মাথায় হাত দিয়ে বসে পড়ে সোফায়। তো এখানে এই পর্বটি শেষ করা হয়। তো আগামী পর্বেও আপনারা কবে কোথায় পাবেন এবং আগামী পর্ব কেমন হতে চলেছে সেটি নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড দেব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওতে এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।